আপু, একটা গুঞ্জন আছে যে শাকিব খানের সাথে হয়তো বা সিনেমাটা হতে পারে।
চুপ থাকতে হবে এখানে, তোমরা নেমে যাও তো, তোমরা নেমে যাও, তোমরা নেমে যাও এখান থেকে।
আপু আচ্ছা প্রশ্ন করি তিশা আপু, আচ্ছা তিশা আপু প্রশ্ন করি।
কথা হয়েছে, কথা প্রশ্ন করা হয়ে গেছে।
ওকে ডান ডান। জানি আপনি একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কথা চলছে আপনার, সে প্রসঙ্গে একটু জানিয়ে যদি দিতেন।
কি অফার পেয়েছেন?
চুক্তিবদ্ধ যদি আমি হয়ে থাকি, এটা তো অনেক খুশির একটা ব্যাপার, because অনেক বছর ধরে, হ্যাঁ অনেক বছর ধরে আমাকে সিনেমাতে আমার ওয়েল উইশার, আমার ফ্যান্স যারা, তারা আমাকে দেখতে চায়।
হতে যাচ্ছেন বলে।
So I would love to announce this যে আমি আসলে ফিল্ম করতে যাচ্ছি। অবশ্যই আমি কথা বলছি, যখন একটা সুন্দর গল্প, সুন্দর প্রোডাকশন, সুন্দর একটা টিম পাবো, তখন আসলে আমি বসে থাকবো না, আমি চুক্তিবদ্ধ হব এবং আপনাদের সবাইকে জানাবো।
আপু
কি ধরনের
বাট
একটা গুঞ্জন, আপু একটা গুঞ্জন আছে যে শাকিব খানের সাথে হয়তো বা সিনেমাটা হতে পারে।
গল্প পছন্দ করতে চাচ্ছেন
সেটা অনেক, যে কেউ কারোর সাথে, মানে গল্পের উপর ডিপেন্ড করে যে কোনো নায়কের সাথে বা অ্যাক্টরের সাথে হতে পারে। এখনও আমি আসলে শিওর বলতে পারছি না, যেহেতু আমি এখনও চুক্তিবদ্ধ না, বাট আমি চুক্তিবদ্ধ যখন হব আমি সবাইকে জানাবো।
বা কার সাথে কাজ পছন্দ
এইটা আসলে বলা অনেক ডিফিকাল্ট, এটা বলা অনেক ডিফিকাল্ট।
আপনার ব্যক্তিগতভাবে আপনি পছন্দ করেন বা
সবাইকে আমি অনেক পছন্দ করি, because মানে কোয়ার্টিস্ট, কোয়ার্টিস্টের জায়গা থেকে কেমিস্ট্রি না থাকলে আসলে একটা ভালো কাজ দর্শকদেরকে দেওয়া আসলে পসিবল হয় না। সো আমার প্রত্যেকটা আর্টিস্ট, কো আর্টিস্ট আমার খুব ভালো বন্ধু এবং আমরা খুব কমফোর্ট জোন রেখে আমরা কাজ করি।
সেখানে কি আমরা মুর্শিদ ফারহানকে দেখ
আমার একশো জনের।
এত দূরেন না ভাই।